ভূতের মেলা ভারতবর্ষের কোথায় হয় জানেন? এই মন্দির নানা রহস্যে ঘেরা। ভাবছেন বাজে কথা? মোটেও নয়। বহু প্রাচীন কাল ধরে এই মন্দিরের সামনে আয়োজন হয় ভূতের মেলার। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় আজও। তবে এই মেলায় গেলে যা দেখবেন তাতে অনেকেই ভয় পেয়ে যেতে পারেন। কোন মন্দিরে কখন গেলে দেখা মিলবে এই আশ্চর্য ধরনের মেলার, আসুন জেনে নেওয়া যাক। ভূতের মেলার নাম শুনলে প্রথম অবস্থায় অনেকেই হেসে উড়িয়ে দিতে চাইবেন, হয়তো বলেই বসতে পারেন এটা আবার হয় নাকি বাস্তবে। কিন্তু বাস্তব এমনটাই। আর তা পরখ করে দেখতে চাইলে যেতে হবে দেবজি মহারাজ মন্দিরে, যেখানে কেবলমাত্র ভগবানই থাকেন না, সেখানে ঘটে চলেছে নানান অদ্ভুত ঘটনা। এই মন্দির নানান রহস্যে ঘেরা। এই মন্দিরে কি ঘটে সেটাই তুলে ধরা হলো এই প্রতিবেদনে। এই রহস্যে ঘেরা মন্দিরে যেতে হলে যেতে হবে ভোপাল। ভোপাল থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে মালাজপুরের একটি ছোট্ট গ্রামে বেতুলে অবস্থিত দেবজি মহারাজ মন্দির। প্রায় চারশো বছর ধরে চলে আসছে এখানে এক অদ্ভুত মেলা, যা চাক্ষুষ দেখতে সারা ভারতের নানা প্রান্ত থেকে মানুষ আগত হয় এই মন্দিরে। প্রতি বছর পৌষ পূর্ণিমা থেকে বসন্ত পঞ্চমী পর্যন্ত অনুষ্ঠিত হয় দেবজি মহারাজ মন্দিরের এই ভূতের মেলা। এখানে আসা ভক্তদের কাছ থেকে জানা যায়, বহু প্রাচীন কাল থেকে এই মন্দিরে চলে মন্ত্রের শক্তি ও তুকতাক। বিকেলবেলা এখানে প্রতিদিন গুরু দেবজি সন্ত মহারাজের সমাধির সামনে থেকে অশুভ আত্মাকে তাড়িয়ে আরতির পর স্বাভাবিক আচরণ নয় এমন মানুষকে সুস্থ করার কাজ শুরু করা হয়। কথিত আছে, গুরু দেবজি সন্ত মহারাজ ছিলেন একজন রাজপুরোহিত, যিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতা সম্পন্ন। লোকমুখে শোনা যায় তিনি নাকি কাদাকে ফসলে, পাথরকে নারকেলে এবং বালিকে চিনিতে পরিণত করতে পারতেন। আজও সেই বিশ্বাস নিয়ে গুরুজির সমাধির সামনে প্রার্থনা জানান ভক্তরা। শোনা যায় তার কাছে নাকি ছিল অশুভ আত্মাকে তাড়ানোর এক অসীম ক্ষমতা। তার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে গ্রামবাসীরা একটি সমাধি নির্মাণ করেন এবং ওখানেই বিগত প্রায় দুই দশক ধরে তুকতাকের মাধ্যমে ভূত তাড়ানোর নানান প্রক্রিয়া চলছে। সাধারণত অস্বাভাবিক আচরণ করা মহিলা, যাদের বাড়ির লোক মনে করেন ভূতে ধরেছে, তাদের আনা হয় ওই মন্দিরে। এরপরেই তাদের সুস্থ করতে চলে নানা মন্ত্র তুকতাকের পর্ব। এই প্রথা বন্ধের দাবিতে সরব হয়েছেন বিজ্ঞান মনস্ক ও প্রগতিশীল মানুষেরা। তাদের দাবি, ভূতে ধরেছে এই মনে করে মানসিকভাবে অসুস্থ মানুষগুলোকে নিয়ে এভাবে চলতে থাকলে তারা আরও অসুস্থ হয়ে যেতে পারে। নানান সচেতনতামূলক বার্তার পরেও এখনো পর্যন্ত এই অদ্ভুত ঘটনা ঘটেই চলেছে এই মন্দিরে। ব্যুরো রিপোর্ট, Naya jamana.